Oh, you make me wanna talk back, talk back to you. Say you say it like that. If I hate you, then find someone new. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill.
Good morning everyone, welcome back to my channel Mimi's World. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আরেকটা নতুন দিন শুরু হয়ে গেল। তো আজকের দিনটা আমি আপনার সাথে শেয়ার করব। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ তিন চার দিন পরে আমি ব্লগ করছি, তার মানে এই কদিন আমি আর কোনো ব্লগ করিনি, কারণ এ কদিন আমাদের অনেক নেমন্তন্ন ছিল, অন্নপ্রাশন, বিয়েবাড়ি, বার্থডে, তারপর পুজো, এই চারটা নিমন্ত্রণ পরপর ছিল, আর ইচ্ছে করছিল না আমি ব্লগ করি। তো আজকে অনেকদিন পরে ভাবছি না, অনেক দিন হয়ে গেছে রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ব্লগ তো করি। তো আজকে সকাল সকাল, মানে সকালে উঠতে আমার দেরি হয়ে গেল, সেই জন্য আমি সকালবেলায় আজকে আমার জিম যাওয়া হয়নি। তো এখন চান টান করে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমি আজকে একদম সিম্পল রান্না করব, কারণ এই কদিন খুব নেমন্তন্ন খাওয়া হয়েছে, মাছ মাংস সবকিছু খাওয়া হয়ে গেছে, সেই জন্য ভাবছি যে আজকে একদম মানে সিম্পল রান্না করব। তো রান্নাটা আগে করে নিই, তারপরে আজকে আমি যা যা করবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ব্লগ। এখানে মটরশুঁটি সেদ্ধ করে রেখেছি, এখানে আলু ভেজে রেখেছি, এখানে টমেটো কেটে রেখেছি, আর এপাশে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে করব ছোলার ডাল, ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্না করব ডাল, ছোলার ডাল, আর করব বাঁধাকপি। তো বাঁধাকপিটাও আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এবারে আমি রান্না করব। তো আজকে একদমই সিম্পল রান্না, শুধু ডাল আর বাঁধাকপি। তো এই দুটো রান্না। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কা দুটো, আর দেবো জিরা, গোটা জিরা দিয়ে দিলাম, আর দিচ্ছি তেজপাতা। তো তেজপাতাটা আমি দিয়ে দিলাম। আর এখন দেব অল্প আদা, যেটা আমি ছেঁচে নিয়েছি।
Oh, you make me wanna talk back, talk back to you. Say it, say it like that. If I hate you, then find someone new. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill.
তো এখন আমি ডালে দিয়ে দিচ্ছি অল্প চিনি। আর ডালটা মোটামুটি আমার হয়ে এসছে। আর নামানোর আগে আমি দিয়ে দেবো অল্প ঘি। তো ছোলার ডাল হয়ে গেল complete।
Oh, you make me wanna talk back, talk back to you. Say it, say it like that.
তো আজকে দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেল, বাঁধাকপি, ছোলার ডাল আর পাঁপড় ভাজা। তো এই দিয়ে আজকে দুপুরে আমাদের খাওয়া হবে। তো রাত্রিবেলা রুটি খাওয়া হবে, সেই জন্য আমি আটাটা মেখে রেডি করে রাখছি। তারপর আটা মাখা হয়ে গেলে চা করব, চা খাবো। তো কালকে মালপা বানিয়েছিলাম, সেই মালপা দিয়ে এখন আমি চা খাবো। আর আজকের ব্লগ আমার এতটুকুই। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে যখন যে ভিডিওটা আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তাহলে আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন ব্লগে। আর সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।